নমস্কার বন্ধুরা, চলে এসেছি dj Sarzen-এর একটা বড় আপডেট নিয়ে। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দেবেন এই ভিডিওটাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু dj Sarzen একটা বড় আকৃতি, ভয়ঙ্কর আকৃতি নিচ্ছে। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে নিচে শুধু ব্যাসগুলোকে বাঁধা হয়েছিল, একটা গাড়ি খালি হয়েছিল, প্রায় 60 পিস বক্স কিন্তু বাঁধা হয়েছে দেখতেই পাচ্ছেন, এবং 10টা 10টা করে লাইন দেখতে পাচ্ছেন। টোটাল 168 পিস কিন্তু এখানে dj Sarzen-এর বক্স কিন্তু বাঁধা হবে। তো বুঝতেই পারছেন যে কি হতে চলেছে আর এবছর মোটো মেলাতে। একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাবো আমরা এবছরের মোটো মেলাতে। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না বন্ধুরা। অনেক কষ্ট কিন্তু ভিডিও করতে হয়। তো দেখতেই পারছেন যে সব কিছু কিন্তু এখানে মোটামুটি চলে এসছে dj Sarzen-এর, এবং ভালোভাবেই কিন্তু ফিটিং চলছে। রাত জেগে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু ফিটিং করতে হচ্ছে, এবং power music কিন্তু আসছে খুব তাড়াতাড়ি মোটো মেলাতে। সব কিছুর আপডেট সব থেকে আগে দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো আজকে কিন্তু বন্ধুরা পাওয়ার আসছে না, বুঝতে পেরেছেন তো? পাওয়ার কিন্তু আজকে আসবে না, খুব কিন্তু তাড়াতাড়ি আসবে। একটু পরে যাব কিন্তু আমরা ডিজে পঙ্কজের কাছে। ডিজে পঙ্কজও কিন্তু ফিটিং শুরু হয়ে গেছে যতটা আমি দেখতে পাচ্ছি, জানতে পারছি, ঠিক আছে তো বন্ধুরা? তো এখন আপনারা একটু dj Sarzen-এর ফিটিং ভিডিওটা একটু দেখে নিন, ঠিক আছে তো বন্ধুরা? আর যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না, এটা আপনাদের কাছে খুব খুব রিকোয়েস্ট, একটু সাপোর্ট দরকার আপনাদের বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি dj Sarzen-এর একটা বিখ্যাত রূপকে। নতুনভাবে ফিটিং চলছে, সবাই জানেন যে কিভাবে ফিটিং চলছে। যারা মোটো মেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। এবং মোটো মেলায় আসার জন্য আপনারা কতটা এক্সাইটেড আছেন। 13ই মার্চ কিন্তু কম্পিটিশান বা রোড শো হতে চলেছে, বুঝতে পেরেছেন তো বন্ধুরা? একটা ভয়ানক রোড শো দেখতে পাবো এবছর, এটা ভেবেই খুব ভালো লাগছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষের ভিড় কিন্তু জমছে, কারণ dj Sarzen বলে কথা, ঝাড়খণ্ড কিং বলে কথা। তো সবাই কিন্তু অপেক্ষায় আছি যে কখন টেস্টিং হবে। টেস্টিংয়ের ভিডিও যখনই ফার্স্টে আসবে সব থেকে আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু এখনও মাল ভরা আছে, এখনও কিন্তু গাড়িতে অনেক মাল আছে যেগুলো কিন্তু ফিটিং হবে, dj Sarzen-কে ফিটিং করা হবে। 168 পিস কিন্তু বন্ধুরা স্পিকার আছে, মানে বুঝতে পারছেন কতটা হাইট এবং কতটা প্রেসার হবে।
আর পাওয়ারের যদি কথা বলি, পাওয়ার কিন্তু আসছে, আজকে আসবে না বলেইছিলাম আপনাদেরকে, একটু আগেও বললাম। পাওয়ার কিন্তু কালকে আশা করি ঢুকে যেতে পারে, বুঝতে পেরেছেন তো? কালকে আশা করি ঢুকে যাবে। আর 13ই মার্চ কিন্তু বিখ্যাত একটা কম্পিটিশান, আমরা DJ Sarzen versus power music road show সবাই বলছেন, কিন্তু কম্পিটিশান তো হতেই পারে, সেটাই দেখানোর চেষ্টা করব, সবাইকে সবথেকে আগে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। ডিজে পঙ্কজের কাছে এখান থেকে হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে, সেই কারণে কিন্তু ডিজে পঙ্কজের ভিডিও এখন দিচ্ছি না। যখনই আমি সবথেকে আগে ডিজে পঙ্কজের ফিটিং ভিডিও দেখতে পাবো, তখনই আমি আপনাদেরকে সবথেকে আগে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। তো দেখুন কিভাবে ফিটিং চলছে আমাদের সবথেকে প্রিয় dj Sarzen, বুঝতেই পারছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। আরও ফিটিং হোক, ভালোভাবে ফিটিং হোক, যখন টেস্টিং হবে তখন আপনাদেরকে দেখাবো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেকটা মূল্যবান। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাভ you all, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন মোটো মেলার বক্সের ভিডিওর সাথে।